অসীমা চ্যাটার্জি ছিলেন একজন বিখ্যাত ভারতীয় রসায়নবিদ যিনি জৈব রসায়নের ক্ষেত্রে তার উল্লেখযোগ্য অবদানের জন্য পরিচিত। 23শে সেপ্টেম্বর 1917 সালে ভারতের বাংলায় জন্মগ্রহণ করেন। তিনি বিজ্ঞানের প্রতি অনুরাগ নিয়ে বেড়ে ওঠেন। চ্যাটার্জি সেই সময়ে সামাজিক রীতিনীতির কারণে উচ্চশিক্ষা অর্জনে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলেন, কিন্তু পড়াশোনায় অটল ছিলেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জৈব রসায়নে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন এবং তারপর 1944 সালে একই বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট সম্পন্ন করেন, বিজ্ঞানে ডক্টরেট প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা হয়ে ওঠেন। চ্যাটার্জির গবেষণা প্রাকৃতিক পণ্য রসায়নের উপর দৃষ্টি নিবদ্ধ করে, বিশেষ করে ভারতের স্থানীয় ঔষধি গাছ। তার পুরো কর্মজীবনে চ্যাটার্জি অ্যালকালয়েড, ফ্ল্যাভোনয়েড এবং ট্যানিন সহ উদ্ভিদ থেকে বিভিন্ন যৌগের বিচ্ছিন্নতা এবং কাঠামোগত ব্যাখ্যায় যুগান্তকারী আবিষ্কার করেছিলেন। ভিনকা অ্যালকালয়েডের উপর তার কাজ, যা ক্যান্সারের চিকিৎসার জন্য ওষুধের বিকাশের দিকে পরিচালিত করেছিল, তার আন্তর্জাতিক প্রশংসা অর্জন করেছিল। বিজ্ঞানে চ্যাটার্জির অবদান শুধু গবেষণার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, শিক্ষাদান ও পরামর্শদানের ক্ষেত্রেও বিস্তৃত ছিল। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের রসায়নের অধ্যাপক ছিলেন এবং পরবর্তী প্রজন্মের বিজ্ঞানীদের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। অসীমা চ্যাটার্জির উত্তরাধিকার তরুণ বিজ্ঞানীদের, বিশেষ করে মহিলাদের, বিজ্ঞানে ক্যারিয়ার গড়তে এবং সমাজে অর্থপূর্ণ অবদান রাখতে অনুপ্রাণিত করে চলেছে। তিনি তার জীবদ্দশায় অসংখ্য পুরস্কার এবং সম্মান পেয়েছিলেন, যার মধ্যে রয়েছে 1975 সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মানগুলির মধ্যে একটি পদ্মভূষণ। তিনি 22 নভেম্বর 2006-এ মারা যান, বৈজ্ঞানিক সম্প্রদায়ের উপর একটি স্থায়ী প্রভাব রেখে যান।